আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সবথেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হচ্ছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট, অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে গ্রহণটি কিন্তু একটানাভাবে চলতে থাকবে। মাঝে মধ্যেই বিশ্ববাসী কিন্তু নানান ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে, তারই পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব দেখা যাবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় আপনারা কি কি নিয়মকানুন পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা কি কি সতর্কবার্তা মেনে চলবেন, তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতির্বিদ তথা বিশেষজ্ঞরা কি কি জানিয়ে দিয়েছেন তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো আপডেট সবার প্রথমেই যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই নিজের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে যেন সবার প্রথমেই পৌঁছে যায়। সূর্যগ্রহণ শুরু হবার ঠিক বারো ঘন্টা আগে থেকেই কিন্তু শুরু হয়ে যাবে সূতককাল। বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, নোয়াখালী, পাবনা, খুলনা, রাজশাহী, বিবাড়িয়া, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ এই সমস্ত জায়গা থেকে কিন্তু গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে। ইংরেজির উনত্রিশে মার্চ এবং বাংলার পনেরোই চৈত্র অর্থাৎ শনিবার দিন গ্রহণটি আরম্ভ হবে। ভারতে দুপুর দুটো বেজে একুশ মিনিটে কিন্তু গ্রহণটি শুরু হয়ে যাবে এবং ভারতে গ্রহণটির মধ্য সময় থাকবে বিকেল চারটে বেজে সতেরো মিনিটে। গ্রহণটি ভারতে শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চোদ্দ মিনিটে। বাংলাদেশের সময় অনুযায়ী বাংলাদেশে কিন্তু গ্রহণটি শুরু হবে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে। বাংলাদেশে গ্রহণের মধ্য সময় থাকবে বিকেল চারটে বেজে চুয়াল্লিশ মিনিটে এবং বাংলাদেশে গ্রহণটি শেষ হবে সন্ধ্যা ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে। গ্রহণের গ্রাসমান থাকবে শূন্য দশমিক নয় তিন সাত। এই গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মায়েরা কিন্তু কোনো কাটাকাটি বা সেলাই করবেন না, কারো সাথে ঝগড়া বা বিবাদে জড়াবেন না। গ্রহণ শেষ হবার পরবর্তী মুহূর্তে কুকুর বা যে কোনো পশু পাখিদেরকে খাবার দিয়ে তাদের সেবা করবেন, আর তাতে কিন্তু আপনার ওপর গ্রহণের শুভ প্রভাব পড়বে। ধন্যবাদ।